এত আত্মত্যাগ একাত্তর সালকে নতুন করে নব্বই সালকে নতুন করে জাগিয়ে তুলেছে দু হাজার পঁচিশে এবং সেই জাগিয়ে তোলার জায়গা আজকে আমাদের সমস্ত রাজনৈতিক শক্তির সামনে চ্যালেঞ্জ কিভাবে আমরা মানুষের সেই স্বপ্ন প্রত্যাশা পূরণ করব কিভাবে ইতিহাসের সেই মশাল আমরা আজকে পর্যন্ত নতুন করে জ্বালিয়ে নিয়ে যাব এবং এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশের এই বছরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বছর বাংলাদেশ রাষ্ট্রের নতুন পরিদর্শন হবে একটা ফ্যাসিস্ট রাজনৈতিক বন্দোবস্ত যেটা এই রাষ্ট্রকে আঁকড়ে ধরেছিল তার বদল ঘটিয়ে বাংলাদেশ নামক রাষ্ট্রটিকে একটা গণতান্ত্রিক বন্দোবস্তে একটা গণতান্ত্রিক রাষ্ট্রে নিতে হবে সেই রাষ্ট্রের নেয়ার মানুষের আকাঙ্ক্ষা যেটা সেইটা আজকে রাজনৈতিক নেতৃত্বকে ধারণ করা দরকার এইটা ধারণ করার উপরেই আপনি ইতিহাসের মানুষের মুক্তির যে কাফেলা তার অংশীদার হবেন আর না হয় ইতিহাস আপনাকে ক্ষমা করবে না আজকে বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলবো। আপনারা ইতিহাসের এমন একটা সন্ধিক্ষণে দায়িত্ব নিয়েছেন যেই সন্ধিক্ষণে আমাদের দেশের রাষ্ট্রের নতুন পরিকাঠনকে সম্পন্ন করা তাকে সহায়তা করা এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্ব সমস্ত স্টেক হোল্ডারকে সমস্ত অংশীদ্বন্দ্বদেরকে একত্রিত করে ঐক্যবদ্ধ রেখে ন্যূনতম জাতীয় ঐক্যমত্তের ভিত্তিতে এই রাষ্ট্রের গণতান্ত্রিক রূপান্তরের কাজটি আপনাদের সম্পন্ন করতে হবে যদি অংশীদানদের মধ্যে দূরত্ব তৈরি হয় আপনারা এমনভাবে রাষ্ট্র পরিচালনা করেন রাজনৈতিক উত্তরণের দায়িত্ব পালন করেন যেখানে বিরোধ সৃষ্টি হয়ে যাচ্ছে তাহলে ইতিহাসের দায় থেকে আপনারা মুক্ত হবেন না কাজী অন্তর্বর্তী সরকারের অত্যন্ত সতর্কভাবে এই রাষ্ট্র পরিচালনা এই ঐতিহাসিক মুহূর্তে আপনাদের দায়িত্ব পালন করতে হবে যাতে রাজনৈতিক দল শিক্ষার্থী এবং সকল শ্রেণী পেশা মানুষের যে অংশীজনেরা আছেন তাদের মধ্যে কোনো রকম দূরত্ব সৃষ্টি না হয় তাদের মধ্যে ন্যূনতম জাতি ঐক্যের মধ্য দিয়ে আমরা এই রাষ্ট্রকে গণতান্ত্রিক এবং আকাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেতে পারি সেই দায়িত্ব আপনারা পালন করবেন তবেই আমরা কেবল আসাদ নুর হোসেন কিংবা জেহাদ কিংবা আবু সাইদ ছ অসংখ্য শহীদের এই যে এক একটি নাম এটা কেবল তাদের ব্যক্তি নয় সমস্ত শহীদের যে তারা এক একটা প্রতীকী প্রকাশে পরিণত হন সেই প্রতীকী জায়গাগুলোকে আমরা ধারণ করার চেষ্টা করি সেই জায়গা সাফল্য লাভ করবে বাংলাদেশের মানুষের ওই যে গণমানুষের ওই যে মহাকালের কাফেলা সেইটা বহাল থাকবে তাকে দাবিয়ে রাখতে চাইল দাবিয়ে থাকবে না ইতিহাসে ক্ষণে ক্ষণে বারে বারে এই আসাদেরা এই আবু সাইদেরা জন্ম নেবে এবং তারা আমাদের কাঙ্ক্ষিত মুক্তি না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাবে সেই ল